আসসালামু আলাইকুম। বাহরাইনের নতুন ভিসা কবে খুলবে, দুই হাজার পঁচিশ সালে এসে ভিসা খুলেছে কিনা, ভিজিট ভিসার কী আপডেট রয়েছে এবং একটা ঘটনা রয়েছে, এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নিচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো পঁচিশ সালের যে আপডেটটা রয়েছে, পঁচিশ সাল ঢোকার পরপরই আমার চ্যানেলে অনেকগুলা কমেন্ট পেয়েছি, যেই কমেন্টগুলোকে আমি কোনোভাবে ইগনোর করতে পারতেছিলাম না। শুধুমাত্র দুই হাজার পঁচিশ সাল ঢোকার পরে নয়, দুই হাজার পঁচিশ সাল আসার কয়েকদিন আগে থেকে কিন্তু সপ্তাহখানেক আগে থেকেই এই কমেন্টগুলো আমি পাচ্ছিলাম এবং দুই হাজার পঁচিশ সাল আসার পরে এই কমেন্টগুলো আরও অনেকাংশেই বেড়ে গিয়েছে, তাই আমি কোনোভাবেই ইগনোর করতে পারলাম না। তারপরে আমি ভাবলাম যে এরকম একটা ভিডিও দেই, যে আপডেটগুলো রয়েছে ওই আপডেটগুলো নিয়ে একটা ভিডিও দিই, তাহলে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং এই কমেন্টগুলো আর করার প্রয়োজন হবে না। দেখেন যে ঘটনাটা আছে, এই ঘটনাটা আপনাদের সাথে আগে শেয়ার করে নেই। কয়েকদিন আগে আপনারা জানেন বাহরাইনে যে ফিশিংগুলো হয়, সাগরের মধ্যে যে ফিশিংগুলো হয়, এগুলা বাঙালিরাই করে থাকে সবচেয়ে বেশি। এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত বাঙালিরাই করে থাকে এবং ওই দেশের লোকাল যে আছে, যারা বাহরাইনের লোকাল রয়েছে, তারাও কিন্তু ফিশিং করে থাকে অনেকাংশেই। অনেকাংশেই তারা লোক নিয়ে, বাঙালি অথবা ইন্ডিয়ানি লোক নিয়ে সাথে ফিশিং করে থাকে। তো এরকম দুইটা ফিশিং বোট সামনাসামনি ধাক্কা খেয়ে যায়। ধাক্কা খাওয়ার পর একটা ফিশিং বোট ডুবে যায়। যে ফিশিং বোটটা ডুবে যায় ওই ফিশিং বোটটার মধ্যে কিন্তু ছিল বাহরাইনি যে নাগরিক, ওই নাগরিক, আর যে ধাক্কা দিয়েছিল যে বোটটা, ওই ধাক্কা দেওয়া বোটটা ছিল বাঙালি। তো তারপর বাহরাইনের যে নাগরিক, ওইটা সাগরের মধ্যে পড়ে যাওয়ার পর ওর আর বডিটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। দশ বারো দিন পর ওই বডিটা যখন খুঁজে পাওয়া যায়, তারপর থেকে বাঙালিদের উপর হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয় বাহরাইনের মধ্যে। তো এর কারণটা হচ্ছে বাহরাইনের মধ্যে বাঙালিরা বেশিরভাগ আইন মানে না এবং অবৈধ যে লোকগুলো আছে, সর্বোচ্চ লোক রয়েছে বাঙালি, বাংলাদেশি লোকগুলা সবচাইতে বেশি রয়েছে। এবং জুয়ার যে কারখানাগুলো আছে এগুলোও বাঙালিদের দ্বারাই পরিচালিত হয়ে থাকে বেশিরভাগ, পাকিস্তানিরাও সঙ্গে থাকে। আপনারা বাঙালি গলি অথবা আন্ধ্রা গলিতে যদি ঢুকেন, বাঙালি গলিতে খুবই কম আছে, আন্ধ্রা গলিতে যদি ঢুকেন সবসময় একটা না একটা এরকম জুয়ার কারখানা আপনি পাবেন, যেগুলো লটারির মাধ্যমে পরিচালনা করা হয় বাঙালি এবং পাকিস্তানি দ্বারা। তো এই কাজগুলোর কারণে এবং যে রোডের মধ্যে যে অবৈধ কাজগুলো হয়ে থাকে, যেমন সিগন্যাল না মানা, অন্য অন্য অনেক কাজগুলো আছে, এবং সাইডে দাঁড়িয়ে পাবলিক প্লেসের মধ্যে টিকটক করা, এগুলা কিন্তু বাঙালিরাই করে থাকে বেশি। যে ফুড ডেলিভারি কাজগুলো হয়ে থাকে এগুলা নাইনটি পার্সেন্ট, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালিরাই করে থাকে, তালাবাদ সহ অন্য অন্য যেগুলো আছে। তো তারা কি করে, সিগন্যাল যে সময় পড়ে তখন কিন্তু ফুটপাত দিয়ে মোটরসাইকেল উঠিয়ে তারা চলে যায়, এরকম কাজও করে থাকে। এর জন্য হাই অ্যালার্টে রাখা হয়েছে বর্তমানে বাঙালিদের। তো এটা হচ্ছে ভিসা না খোলার যে কারণগুলো রয়েছে এগুলোর মধ্যে অন্যতম একটা কারণ। বাহরাইন একটা শান্তিপ্রিয় দেশ। আপনারা যতই এখানে পশ্চিমা মিডিয়াতে এরকম দেখানো হোক না কেন, মিডিল ইস্টের মধ্যে ঝামেলা ওই সেই, তো আপনি যদি বাহরাইনে আসেন তাহলে বুঝতে পারবেন বাহরাইন কতটা শান্তিপ্রিয় মানুষ। তারা কিন্তু এরকম আইন অমান্য করে না। শুধুমাত্র বাঙালিদের, অন্যান্য দেশে যারা রয়েছে তাদের তো অন্য চোখে দেখেই, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশিরা। বাংলাদেশিদের শুধুমাত্র অন্য চোখে দেখে আপনি যে কোনো জায়গায় যান, মেডিকেলে যান বা অন্য অন্য যে কোনো জায়গায় যান, আপনি দেখবেন ইন্ডিয়ান সহ অন্য অন্য যারা আছে, পাকিস্তানি সহ বাহরাইনি যারা আছে তারা বাঙালিদের অন্য চোখে দেখে, একেবারে নিম্নমানের চোখে দেখে। তো আপনি মনে করতে পারেন বাহরাইনি ভিসা বর্তমানে খুলতেছে না, এখনো পর্যন্ত খুলতেছে না, কাজের তো অভাব নেই। তো এই যে কাজের চাহিদাগুলা কে পূরণ করতেছে, কোন দেশি লোকেরা পূরণ করতেছে বর্তমানে? তো এটা কিন্তু আগে পূরণ করতো পাকিস্তানি যে লোকগুলা, এগুলা ফ্রি ভিসায়ও আসতো, অন্যান্য কোম্পানিতেও আসতো। এখানে যে কোম্পানির লোকগুলা নিয়ে থাকে বেশিরভাগ, যে কোম্পানিগুলাতে কাজ করে থাকে যে লোকগুলা বেশিরভাগ কম স্যালারিতে, এগুলা হচ্ছে ইন্ডিয়ান লোক। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোক আপনি কোম্পানিতে পাবেন ইন্ডিয়ান লোক। তারপর ফ্রি ভিসার লোকের মধ্যে সবচেয়ে বেশি ছিল বাঙালি, বর্তমানে আছে পাকিস্তানি। পাকিস্তানি কিন্তু সবসময় ভিসা খোলা থাকে। বর্তমানে যে লোকগুলো আসতেছে এগুলা হচ্ছে যে আফ্রিকান লোক, কালো যে লোকগুলা ওইগুলা বেশিরভাগ আসতেছে বাহরাইনের মধ্যে এসে যে কাজগুলা বাঙালিগুলার করার কথা এগুলা পূরণ করতেছে বর্তমানে যে আফ্রিকান লোকগুলো আছে এগুলা। তারপর ইন্ডিয়ান নেপালি, নেপালিগুলা যেগুলা হালকা ধরনের কাজগুলা এগুলাও করে থাকে নেপালিরা। তারপর আপনি মার্কেট বা আপনি যে হসপিটালে যে কাজগুলো আছে, নার্সিং সেক্টর বা মার্কেটের মধ্যে সেলসম্যান সহ ম্যানেজারের যে পোস্টগুলো আছে এগুলা সাধারণত করে থাকে ফিলিপিন্সের যে মহিলাগুলো আছে, মেয়েগুলো আছে তারা, কারণ তারা মাল্টিপল ল্যাঙ্গুয়েজে পারদর্শী, বিশেষ করে ইংরেজি ল্যাঙ্গুয়েজে তারা পারদর্শী। এ কারণে কিন্তু বাঙালিরা এই সেক্টরটা নিতে পারে না, বা অন্য অন্য যেই দেশি লোকগুলো আছে নেপালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, তারা কিন্তু এই সেক্টরটা নিতে পারে না। বাংলাদেশে থাকা মানুষেরা কিন্তু বোঝে না যে কী কারণে ভিসা খুলতেছে না, ভিতরে যে খবরগুলো এগুলো অনেকেই রাখে না। এটা হচ্ছে অন্যতম একটা কারণ। এবং দুর্নীতি যেগুলো আছে এগুলোও কিন্তু আমাদের দ্বারাই বেশি হয়ে থাকে। বর্তমান সরকারের কাছে একটা অনুরোধ, বর্তমান উপদেষ্টা যিনি আছেন ওনার কিন্তু গ্লোবালি একটা গ্রহণযোগ্যতা রয়েছে, উনি যদি চান তাহলে কিন্তু এটা সলভ করতে পারেন, অথবা সরকার থেকে যদি উচ্চ পর্যায়ে কোনো লোক গিয়ে এটা খোলার কোনো রকম আলাপ আলোচনা জানানো হয় তাহলে কিন্তু এটা কোনোভাবেই বিফলে যাবে না। তো এটা বর্তমান সরকারের কাছে যদি তুলে ধরা হয় তাহলে কিন্তু খুব উপকারে আসতে পারে। এবং আপনারা যদি এরকম ভিডিও কিন্তু ইউটিউবে মেক করা হয় না, আমি মেক করেছি যেহেতু, আপনারা যদি এটা ছড়িয়ে দিতে পারেন, ওই পর্যন্ত পৌঁছাতে পারেন, তাহলে কোনো একটা কাজে আসতে পারে।